নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি কুমড়োর এই নরম অংশ ফেলে দিচ্ছেন? এই রেসিপিটি দেখার পর আর আপনাদের কুমড়োর নরম অংশ ফেলে দিবার ইচ্ছা যাবে না। আর আপনারা সবাই জানেন কুমড়োর নরম অংশে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তার সাথে কুমড়োর যে কচি কচি বীজগুলো রয়েছে তার ভেতরে যে নরম অংশ আসে, উপরে একটা খোসার আস্তরণ থাকে, তারপর ভেতরে একটা নরম সাদা অংশ থাকে, যাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে, যেটা আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। তাছাড়া চোখের তো কথাই নেই। তাহলে আসুন দেখে নিন আমি ভেতরের নরম অংশ দিয়ে কত সুন্দর একটা রেসিপি, একটা নয় আজ আমি দুটো রেসিপি বানাবো ভেতরের নরম অংশ দিয়ে। আর এই নরম অংশটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আমরা অধিকাংশ সময় এটা নরম অংশটা না জানার জন্য ফেলে দিই, তো ফেলে না দিয়ে আজ আমি এটা সুন্দর রেসিপি বানাবো। আমি দেখুন ভেতরে নরম অংশটা আমি একদম চেঁচে বের করে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না যেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে এ সম্বন্ধে সুন্দর একটা মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। এখানে আমার ভেতর কুমড়োর ভেতরের অংশ কিছুটা, মানে ভেতরের অংশে যে বীজগুলো ছিল সেই বীজগুলো একটু শক্ত ছিল, তাই কয়েকটা বীজ আমি একটু ফেলে দিয়েছি, আর কয়েকটা বীজকে আমি রেখে দেবো। কুমড়োর ভেতরের বীজটা আমার খুব ভালো লাগে খেতে। আর এটাকে আমি একদম রান্না করে নেব, তাতে মানে জিভেও লাগবে না আর বোঝাও যাবে না। দেখুন আমি এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এটাকে দুটো ভাগ করে নিচ্ছি। যদি কুমড়োটা যদি বাড়িতে গোটা কাটা হয় তাহলে ভেতরের অংশ ধোবার দরকার নেই। আমার যেহেতু বাজার থেকে নিয়ে এসছে তাই আমি ভেতরের নরম অংশটা একটু ধুয়ে নিলাম, দিয়ে দুটো ভাগ করে নিচ্ছি, কারণ আমি দুটো রেসিপি এর থেকে বানাবো। তা একটাকে নিলাম, নিয়ে এখানে এক কাপের মতন কুমড়োর ভেতরের অংশ হয়েছে, এটাকে বীজ সহ আমি মিক্সিংয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা পনেরো কুড়ি বাদাম আর একটা কাঁচা লঙ্কা, ঝালটা যে যা স্বাদ মতো নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তারপর এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এই যে দেখুন সব নিয়ে নিয়েছি, চো করে নিই। এই যে দেখুন নিয়ে নিয়েছি। খুব মিহি যদি না হয় অসুবিধা নেই, একটু দানা অসুবিধা নেই, কারণ এটা কড়াইতে আবার রান্না। কারণ আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি ভাজাভুজিগুলো, শাক ভাজা, মাছ ভাজা, করলা ভাজা এরকম লোহার কড়াইতে আমি রান্না করি। শুধু যে মানে যে সবজিগুলো কালো হয়ে যায় সেগুলো লোহার কড়াই করি না, কেন কাঁচকলা টাচকলাগুলো একটু কালো হয়ে যায়। এরপর আমি তেল দিয়ে দিয়েছি দু চামচ, এরপর রসুন কুচি দিয়ে দিলাম। তার আগে একটু জিরে আর একটু সর্ষে আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর একটা পেঁয়াজের অর্ধেকটা আমি কুচি করে দিয়ে দিচ্ছি, কারণ পরিমাণটা কম আছে তাই অর্ধেকটাই দিলাম, গোটা দেবার দরকার নেই। দিয়ে এখানে আমি এটাকে ভেজে নেব। আর এখানে রসুনও আমি চারটাকে চার রসুনকে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে যেও ভেজে নিচ্ছি আমি। আর ফোড়নে আমি দিয়েছি সর্ষে আর সামান্য একটু জিরে, কালো জিরে দিলেও খুব সুন্দর খেতে হয়। তারপর আমি বাটিতে যে অংশটা বেটে রাখা অংশটা ঢেলে রেখেছিলাম সেই অংশটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করে নেব। ওইটা ততক্ষণ ঢাকা দিয়ে হতে থাক, আর বাকি যে অংশটুকু ছিল সেই অংশটুকু আমি আবারও মিক্সি বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি পেস্ট করে নেব, মিহি পেস্ট হোক আর দানা দানাই থাকুক। এদিকে দেখুন কড়াতে যে অংশটুকু আমি রান্না করছিলাম সেটাও দেখুন হয়ে গেছে। এরপর এটাকে একটু মাখো মাখো করে নেব। এটা এরপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন গরম ভাতে প্রথম পাতে কিন্তু দারুণ লাগবে। আর যে আর একটু অংশ ছিল সেটাকে এই যে মিক্সিতে আমি বেটে নিয়েছি। এরপরে আমি কিছু মশলা মেশাবো, তার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর যে অর্ধেকটা পেঁয়াজ রেখেছিলাম সেই অর্ধেকটা পেঁয়াজ কুচি আর একটা শুকনো লঙ্কাকে আমি কুচি করে দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কা দিলে এটা খেতে ভালো হয়। এই শুকনো লঙ্কা সেটা আমি কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ি আর দুশো আরেক চামচ দিয়ে দিলাম, মোট তিন চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম আর দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়ির পরিমাণটা একটু বেশি থাকবে, তাহলে এটা একটু মুচমুচে হবে, খেতে ভালো হবে। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল আর এক পিঞ্চ হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে ফ্লেভারটা ভালো হবে। আর একটু জোয়ান দিয়ে দিলাম, এটা হজমের সুবিধা হবে আর খেতেও ভালো হবে। হাতে ঘষে আমি জোয়ানটাকে দিয়ে দিয়েছি অল্প একটু। তারপর আমি এটা হাতে করে মেখে নেব আর দেখবো মাখাটা যেন একটু টাইট টাইট হয়। যদি টাইট না হয় তাহলে একটু আরও চালের গুঁড়ি আর একটু বেসন অনুপাতটা করে মিশিয়ে নেব। যেমন এক চামচ দু চামচ চালের গুঁড়ি গেলে এক চামচ বেসন দিয়ে দেব। এটা মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম। এটাই আমার হয়ে যাবে, ঠিকঠাক টাইট হয়ে যাবে। এরপর এটাকে আবারও একটু ভালো করে মেখে নেব। তারপরে আমি এর উপরে পুরো পরিমাণটা মাপ করে আমি নুন দিয়ে দেব। প্রথমে আমি নুন দিয়ে নিই, দিয়ে এটাকে এরপর ভালো করে মেখে নেব। ওদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এরপর এটা বড়ার আকারে শেপ দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। একটু একটা পিঠ ভাজা হয়ে গেছে, দিয়ে আবারও আমি উল্টে আরেকটা পিঠ ভেজে নিচ্ছি। এই দুটো রেসিপি কিন্তু গরম ভাতে প্রথম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে ডাল ভাতের সাথে অসাধারণ লাগবে। আবার এই বড়াগুলো দিয়েও তেঁতুল দিয়ে টক খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আমরা তো এমনি কুমড়ো দিয়ে টক বানাই, আবার এই এই বড়াগুলো দিয়ে টক খেতে বা মাছ দিয়ে এই বড়াগুলো দিয়ে টক করতে কিন্তু খেতেও দারুণ হয়। তেঁতুল দিয়ে কিংবা আমচুর পাউডার দিয়ে কিংবা আম শুকনো দিয়ে, কাঁচা আম দিয়ে। তাহলে আমার দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এর উপরে একটু তেঁতুলের রস দিয়ে দেব বা তেঁতুলের চাটনি দিয়ে এটাকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই যে দেখুন, খেতে কিন্তু দারুণ হয় এরকম তেঁতুলের চাটনি দিয়ে, কিংবা আমাদের যে আমের আচার থাকে, আমের আচার গ্রেভিটা থাকে, সেই গ্রেভিটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া টমেটো কেচাপ দিয়েও ভালো লাগবে। চলুন তাহলে।